আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর সবচেয়ে বড় চুক্তিটি হলো বাংলাদেশের সঙ্গে। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি কৃষক গুলিবিদ্ধ। বহুদলীয় গণতন্ত্রের গলাটিপে হত্যা করে আ.লীগ : তারেক রহমান। ড. ইউনূসের পদত্যাগের গুজব শুনে যুবলীগের শোডাউন, গ্রেফতার ২। এক-এগারোর ভয় দেখিয়ে লাভ হবে না: রিজভী। ফের শৈত্যপ্রবাহের কবলে পঞ্চগড়, বৃষ্টির মতো ঝরছে শিশির। মার্কিন ভিসা জটিলতা, ভারতীয়দের স্বপ্নভঙ্গের আশঙ্কা। সৌদির ‘জাতীয় সংগীত’ নতুন করে সাজানোর দায়িত্ব দেওয়া হয়েছে অস্কারজয়ী সুরকার হ্যান্সকে। ভারতে একদিনের জন্য ১০ সংসদ সদস্য সাসপেন্ড। এবং মেসির কারিশমায় ব্রাজিলকে ৬-০ গোলে হারালো আর্জেন্টিনা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সরবরাহকারী প্রতিষ্ঠান আর্জেন্ট এলএনজির সঙ্গে নন বাইন্ডিং চুক্তি হয়েছে বাংলাদেশের। চুক্তি অনুযায়ী প্রতিষ্ঠানটি প্রতি বছর বাংলাদেশে ৫ মিলিয়ন মেট্রিক টন তরল গ্যাস সরবরাহ করবে। শুক্রবার আর্জেন্ট এলএনজি এ তথ্য জানায় বলে জানিয়েছে রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প সোমবার ক্ষমতা গ্রহণের পর থেকে এটি প্রথম বড় মার্কিন এলএনজি সরবরাহ চুক্তি। তাদের মতে এটি নতুন প্রশাসনের জ্বালানি বান্ধব নীতির প্রতি শিল্পের আস্থা প্রতিফলিত করে। বাংলাদেশের সঙ্গে আর্জেন্ট এলএনজির চুক্তি প্রমাণ করেছে ট্রাম্প প্রশাসনের উপর এই খাত সংশ্লিষ্টদের আস্থা রয়েছে। চাঁপাইনবাবগঞ্জের তেলকুপি সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার সিকিউরিটি ফোর্সের গুলিতে এক বাংলাদেশি কৃষক আহত হয়েছেন। শনিবার ভোরে শিবগঞ্জ উপজেলার তেলকুপি সীমান্তে এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ কৃষকের নাম হাবিল। তার পরিবার জানায়, ভোরে শিবগঞ্জ উপজেলার তেলকুপি সীমান্তের পাশে জমিতে কাজ করছিলেন হাবিল। এ সময় হঠাৎই তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে বিএসএফ এর সদস্যরা। বর্ডার গার্ড বাংলাদেশে বিষয়টি খতিয়ে দেখছে বলে জানায়। আওয়ামী লীগ বহুদলীয় গণতন্ত্রের গলা টিপে হত্যা করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। পোস্টে তিনি লেখেন, ১৯৭৫ সালের ২৫শে জানুয়ারি তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার চিরস্থায়ী বন্দোবস্ত করার লক্ষ্যে বহুদলীয় গণতন্ত্রের গলা টিপে হত্যা করে বহুদলীয় ব্যবস্থা স্থলে একদলীয় সরকার ব্যবস্থা বাকশাল কায়েম করে। এই ব্যবস্থা কায়েম করতে গিয়ে তারা জাতীয় সংসদের বিরোধী মতামতকে উপেক্ষা করে এক প্রকার গায়ের জোরেই অমানবিক মধ্যযুগীয় চতুর্থ সংশোধনী আইন পাশ করে। তারেক রহমান লেখেন, ওই সময় সব সংবাদপত্র বাতিল করে তাদের অনুগত ৪টি পত্রিকা চালু রাখার ফরমান জারি করে। দেশবাসীর দীর্ঘদিনের সংগ্রামের ফলে অর্জিত মানুষের স্বাধীনতা ও গণতন্ত্রকে তারা ভুলুণ্ঠিত করে সমাজে এক ভয়াবহ নৈরাজ্যের ঘন অনামিশা ছড়িয়ে দেয়।
ফেসবুকে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজব শুনে নোয়াখালীর চাটখিলে শোডাউন করায় দুই যুবলীগ কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার দুপুরের দিকে আসামিদের জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়। এর আগে শুক্রবার রাত ৮টার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজার থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার ইব্রাহিম খলিল ওরফে রাসেল উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা গ্রামের জমাদার বাড়ির মৃত রুহুল আমিনের ছেলে ও গোলাম কিবরিয়া ওরফে লিটন একই গ্রামের ইসমাইল ব্যাপারী বাড়ির মৃত আব্দুল মালেকের ছেলে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ১/১১-র ভয় দেখিয়ে সমর্থন নিতে চায় অন্তর্বর্তী সরকার। স্পষ্ট করে বলতে চাই, ভয় দেখিয়ে লাভ হবে না। সবার মতামতের ভিত্তিতে স্বচ্ছ নির্বাচন চায় জনগণ, যা শেখ হাসিনা হতে দেয়নি। শনিবার আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত মিলাদ ও দোয়া মাহফিলে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, লড়াই সংগ্রাম করে টিকে আছে বিএনপি। এ কারণে আমাদের ভাবমূর্তি নষ্ট করতে ইচ্ছে করে প্রোপাগান্ডা ছড়াচ্ছে একটি গোষ্ঠী। পঞ্চগড়ে আবারও শুরু হয়েছে মৃদু শৈত্যপ্রবাহ। দুদিন ধরে দেখা মিলছে না সূর্যের। শনিবার সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা ৯.৭ ডিগ্রি সেলসিয়াসে রেকর্ড করে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১০ ডিগ্রি, সর্বোচ্চ তাপমাত্রা নেমেছিল ১৬.৫ ডিগ্রি সেলসিয়াসে। মার্কিন যুক্তরাষ্ট্রে এমবিএ করার স্বপ্ন নিয়ে ঘুরছেন আশিস চৌহান। আগামী বছর মার্কিন কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান তিনি। এই লক্ষ্য তার মাথায় গেঁথে আছে বলে জানান আশিস চৌহান। আর্থিক ব্যবস্থাপনা খাতে কর্মরত ২৯ বছর বয়সী এই ভারতীয় এমবিএর পাঠ চুকিয়ে যুক্তরাষ্ট্রেই চাকরি করতে চান, কিন্তু বর্তমানে তিনি দ্বিধায় আছেন। এই দ্বিধার কারণ সাম্প্রতিক সময় মার্কিন ভিসা নীতিকে ঘিরে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের মধ্যে বিদ্যমান উত্তেজনা। সৌদি আরবের জাতীয় সংগীত নতুন করে সাজানোর দায়িত্ব দেওয়া হয়েছে the lion king, Dune এবং the dark night ট্রিলজির মতো বিখ্যাত সব সিনেমার সুরকার ও অস্কারজয়ী হ্যান্স জিমারকে। শুক্রবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, দেশটির উচ্চপদস্থ এক কর্মকর্তা জানিয়েছেন, সৌদি আরবে যে বিপুল পরিবর্তনের ধারা চলছে তারই অংশ হিসেবে জাতীয় সঙ্গীতকে নতুন করে সাজানোর পরিকল্পনা করা হয়েছে। ভারতে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে বৈঠক চলাকালীন বিশৃঙ্খলা তৈরির অভিযোগে দেশটির ১০ জন সংসদ সদস্যকে একদিনের জন্য সাসপেন্ড করা হয়েছে। শুক্রবার যৌথ সংসদীয় কমিটিতে শাসক এবং বিরোধী সংসদ সদস্যদের মধ্যে প্রবল বিতণ্ডা হয়। বিরোধীরা বৈঠকের শুরুতে আপত্তি তোলেন যে খসড়া বিল খুঁটিয়ে দেখার জন্য পর্যাপ্ত সময় দেওয়া হয়নি। তৃণমূল কংগ্রেস এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন বিজেপির এমপি নিশিকান্ত দুবে।
আর্জেন্টিনার বিপক্ষে যেন ব্রাজিল কিছুতেই দাঁড়াতে পারছে না। সিনিয়র পর্যায়ে দুই দলের শেষ দেখায় জিতেছিল আর্জেন্টিনা। এবার আরও একবার বয়সী ভিত্তিক ফুটবলে আর্জেন্টিনা উড়িয়ে দিল ব্রাজিলকে, হারিয়েছে 6-0 গোলের বিশাল ব্যবধানে। দলটির এই বিশাল জয়ে বড় অবদান রেখেছেন দলটির নতুন মেসি ক্লোদিও এসেভরি, যিনি চলতি মাসে ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়ার কথা। তিনি করেছেন জোড়া গোল। তাতে ভর করে আর্জেন্টিনা পেয়েছে বড় এই জয়। আর্জেন্টিনা অবশ্য এই ম্যাচ শেষে আফসোসই করতে পারে। দক্ষিণ আমেরিকান বিশ্ব চ্যাম্পিয়নশিপে নিজেদের প্রথম ম্যাচে ব্রাজিলকে আরো বড় ব্যবধানে হারানোর সম্ভব ছিল দলটির। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।